আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলো আজকে আমরা একটু সেটা Foreign Plural নিয়ে আলোচনা করব। Foreign Plural বলতে এগুলো আসলে ইংরেজি ভাষা থেকে না অন্য ভাষা থেকে এইখানে ইংরেজি ভাষায় এগুলাকে ইনক্লুড করা হয়েছে। দেখো তার মধ্যে তোমরা একটা জায়গায় সব জায়গায় একই রকমের জিনিস খেয়াল করতেছো। দেখো অ্যাজেন্ডাম, অ্যাডেন্ডাম, ডিকটাম, তারপরে ফোরাম, মেমোরেন্ডাম, ওভাম, তারপরে সিম্পোজিয়াম, ঠিক আছে? মাথায় রেখো। তারপরে তোমরা একটা জিনিস লিখতে লক্ষ্য করতেছো, এজেন্ডা, অ্যাডেন্ডা, ডিকটাম, তারপরে ফোরা অথবা ফোরামস, তারপরে মেমোরেন্ডাম, ওভা এবং সিম্পোজিয়া। এতগুলো যে ওয়ার্ড, এগুলোর দায়িত্ব হচ্ছে তোমরা এগুলোর ডিকশনারি মানে থেকে এগুলোর বাংলা অর্থ বের করবে, এক। আর দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে তোমাদেরকে শর্ট একটা টিপস দেই, যদি কোনো ওয়ার্ডের শেষে ইউএম থাকে তাহলে চোখ বন্ধ করে বুঝবে এইটা সিঙ্গুলার ওয়ার্ড। এটা কি? সিঙ্গুলার। এবং ইউএম থাকলে, ইংরেজিতে ইউএম থাকলে বাংলায় এ, সরি বাংলায় বলতেছি ইংরেজিতেই, অর্থাৎ ইউএম এর পরিবর্তে এ ব্যবহার করে এটাকে আমাদের কি করতে হয়? প্লুরাল করতে হয়। অর্থাৎ ইউএম থাকলে সেটা সিঙ্গুলার হয় আর এ থাকলে সেটা কি হয়? প্লুরাল হয়। সো এতক্ষণ যেই ওয়ার্ডগুলো দেখছো অবশ্যই মাথায় রেখো, এগুলো ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কম্পিটিটিভ এক্সামে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো অবশ্যই নোট করে ফেলো। দেখা হচ্ছে অন্য একটা ক্লাসে, ততক্ষণ ভালো থাকো। আসসালামু আলাইকুম।